ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পতন হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। শেষ হয় ১৫ বছরের দমন পীড়নের ভয়াবহ এক অধ্যায়। আওয়ামী শাসনের প্রায় পুরোটা সময় জুড়েই এই দমন পীড়নের মধ্যে ছিল বাংলাদেশ জামাতে ইসলামী। সে অবস্থা থেকেই ঘুরে দাঁড়াতেই এবার রাজধানী ঢাকায় বড় সমাবেশ করতে যাচ্ছে এই দল। আওয়ামী লীগের পতনের পর আগামী ২১শে জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করার জন্য ঢাকা মহানগর পুলিশের কাছে আবেদন করেছে জামাত ইসলামী। এ তথ্য নিশ্চিত করেছেন জামাতের কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এবং সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেন, আগামী ২১শে জুন দুপুর ২টায় রাজধানীতে আমরা জনসভা করব। প্রাথমিকভাবে সোহরাওয়ার্দী উদ্যানের জন্য ডিএমপির কাছে আবেদন করা হয়েছে। সমাবেশে উপস্থিত থাকবেন জামাতের শীর্ষ নেতারা, পাশাপাশি সমমনা রাজনৈতিক দলের নেতাদেরও আমন্ত্রণ জানানো হবে। ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর রাজধানীতে একাধিক সমাবেশ করে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল। তবে জামাতের পক্ষ থেকে রাজধানীতে বড় কোনো সমাবেশ দেখা যায়নি। সম্প্রতি আপিল বিভাগের রায়ে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড সাজা থেকে খালাস পেয়েছেন দলটির সিনিয়র নেতা এটিএম আজহারুল ইসলাম। এরপর তাৎক্ষণিকভাবে শাহবাগ মোড়ে সমাবেশ করে এই নেতাকে সংবর্ধনা দেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। Sheikh Sadi, BDS news, Dhaka.